আসসালামু আলাইকুম। মাঝে মধ্যে আমাদের ফেসবুকে নোটিফিকেশন আসে, Rahim Karim Selim Zarina invited you to like the Facebook page, but এই পেজে আমরা মাঝে মধ্যে ইগনোর করে চলে যাই, কারণ রহিম বা সেলিম আমাকে কোনো ফ্রিতে কিছু দিবে না। বাট আজকে ইনভাইটেশন আসতেছে HulkenStein-এর পক্ষ থেকে, নিচের দুইটা ফেসবুক পেজে লাইক দিয়ে জিতে নিতে পারো ক্যালকুলেটর, টি শার্ট, Prep Store-এর স্মার্ট মার্ক, পেপার পেন, এক্সাম ব্যাচ, আরও অনেক কিছু। এবং দৈব চয়নে বেশ কিছু উইনারকে এই ক্যাম্পেইন শেষে আমরা এই ফ্রি গিফটগুলা তোমাদেরকে প্রোভাইড করব। তাই ফেসবুকের ডেসক্রিপশন বক্সে না, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দুইটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, একটা হলো কিউজি টেস্ট, একটা হলো Prep Store। আজকেই তুমি তোমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করে ক্যাম্পেইনে অংশ নেওয়ার জন্য লাইক দাও এবং বাকিদেরকেও লাইক দেওয়ার জন্য ইনভাইট করো, কারণ এতদিন লাইক চাইতাম ফ্রিতে বা মানুষজন লাইক চায় ফ্রিতে, বাট আমরা লাইকের বিনিময়ে তোমাকে কিন্তু গিফট দেওয়ার সুযোগ দেবে। সেই সাথে এই দুইটা পেজের কার্যক্রম কিন্তু তোমার চোখে থাকবে, যেখানে তোমার এইচএসসি এবং এসএসসি এবং পুরা একাডেমিক লাইফের বেশ কিছু আইটেম তুমি পাবা। তো এখনই লাইক দিয়ে দাও এবং ফ্রি গিফটগুলা জিতে নাও। টাটা।